সদস্য আমাদের আর একটা খোকন ভাই, কাদন ভাই। খোকন ভাই সবাই মিলে ধরেছে, সব বন্ধুরা মিলে ধরেছে, খুব মজা হচ্ছে। এই গাড়িটা দাঁড় করাও, গাড়িটা দাঁড় করাও।
সবার শরীর খারাপ, কাজের দুবার কাজ দিয়েছে।
খোকন ভাই গাড়ি নিয়ে এসছে,
করে তুই দাও।
তাদের নতুন সদস্য।
আমি সিরিয়াস বলছি,
ছাড়বে না এরা, বলা বলা ধরে
গাড়ি ধরে আছি লাগবে না।
চ্যাংদোলা করে নিয়ে চলে আসছে।
এ শুনবি দে, সিরিয়াস বলছে।
এ ওর কাছে ফোনটা নিয়ে নিচ্ছিস?
চলো।
এ ফোনটা নে নে, ফোনটা নে নে।
ও খোদা ফোন শুধু
সেই মজা। খোকন ভাই শুধু ফাঁকি মেরে মেরে পালাচ্ছে এদিকে।
সেই স্বাদ গা দিয়ে সেই স্বাদ।
এ ফোন
ওখানে না ভোলার
টাকা আছে, এক গাড়ি টাকা।
এ ঝাড়া মার, কি ঝাড় ঝাড়া ঝাড়া মার, ঝাড়া মার ফোনটা।
ঝামা ঝামা ঝামা।
এ ফোনটা ছিল, ফোনটা নিয়ে পড়ে গেছে। বলছি ফোনটা দে।
কার ফোন? কার ফোন? কার ফোন?
ঠিক আছে, ঠিক আছে, আমার ফোন। এটা কার? এটা কার? এটা কার? এটা খোকনের।
খোকনে
খোকন না কাঁদনে?
এ নিচে দিয়ে নিচে দিয়ে টান মার।
কাঁদনে। কাঁদনে হলে কিছু হবে না। ওটা ফোন আছে, ডিসপ্লে চেঞ্জ করা। তা ও তাদের দে না, কিছু হবে না।
কারা শুনে আর স্বামী
বলছে
আমার কাছে।
তুই ঝামা, তুই ঝামা, তুই ঝামা।
মুছে নে লুঙ্গিতে মুছ।
মানে আমরা ভিডিও করতে দেখে কি মানে দুর্ঘটনা ঘটে গেছে। একজন একজনের কাছে একটা ফোন ছিল, একজনের কাছে একটা ফোন ছিল, ফোনটা সামনে মানে এখানে মানে পড়ে গিয়েছে, ফোনটা পুরো বেকার হয়ে গিয়েছে। ফোনটা কই? ফোনটা কই? ফোনটা কই?
আট টাকা ছিল।
সে ফোনটা কই?
কার টাকাটা কার?
কাঁদনের ফোনটা কই? কাঁদন কার ফোন?
টাকা আমার টাকা আমি তুলিস, টাকা কিচ্ছু হবে
কাঁদনের ফোনটা কই?
তোর ফোনটা হয়েছে।
টাকা কিচ্ছু হবে না।
কই? ইস, এই ফোনটা পুরো বেকার হয়ে গিয়েছে, মানে আর ডিসপ্লে আলো আলো কিছু আসছে না। আনন্দ করতে গিয়ে একবার মানে নিরানন্দ হয়ে গেল। দেখো আমাদের একটা মানে বন্ধুর ফোন, মানে খুব মানে কষ্ট হচ্ছে, এটা সত্যি ঠিক না একদম। সবাই মিলে মানে আনন্দ করতে গিয়ে মানে ফোনটা পুরো বেকার হয়ে গেল। দেখো মানে ভালো ফোন, মানে ওয়ান প্লাস ফোন।
দেখ দেখ।
ফোন ছিল তুই এখন
ফোন করিস কারে?
এই দেখো লাম মার সব ভিডিও করছে সব চুচা
কি করে একটা আমার
আমি ওখানে গেছি, ওখানটা গেছি, গেলে বলে সব তখন ঘুড়ি ওড়াতে গেছে। আমি বলি, তুই ঘুড়ি ওড়ার দিকে তাই যাবো নি, বললে ওই পাশ দিয়ে ঘুরে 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 ঘুরে।
তা তুই এই পথে আসতে আসতে এই তো এই পথে
এই পথে আসে ভালো তো এবারে মদ খেয়ে পড়ে গেছে।
সেদিন আসি আমি ভালো আছি বলে ফের খেয়ে আসবো না।
এবারে তোরা পিকনিক করি পড়ে গেছে।
ফোনটা ঠিক না, অনেক দামি, ক টাকা নিয়েছে ডিসপ্লে আছে
ফোন জুতো মতো সব পড়ে নিছে।
এখন
সেখানে সেখানে আটচল্লিশশো টাকা আর আর অরিজিনাল ন হাজার আটশো টাকা, এই নশো টাকা।
সব বোনাস অত হাই।
হুম। কখন কই ঘর যাবে?
চল চল চল, কি হলো কোন ভাই?
আচ্ছা ওই যে টেনশন করিনি। ফোনটা ফেললে মন খারাপ হবে।
আর সবার এমনি মনটা খারাপ হয়ে গেছে, ফোনটা পড়ে গেছে।
আমার মুড আর
আনন্দ
তোমার এপাতে ওপারে গিয়ে ফার্স্টে যেতে পারে। ভিডিও করছি, ভিডিও বিড়ি দেখা
আনন্দ।
এই দেখ তুই ভিডিও।